Hey my dear fighters, তুমি যখন থেকে এই ভিডিওর কথাগুলো শুনতে শুরু করেছো তখন থেকেই কিন্তু তোমার ভাগ্যরেখা নিজের ছন্দে নতুনভাবে বেজে উঠতে শুরু করে দিয়েছে। কারণ তুমি প্রস্তুত ছিলে, আর শুধুমাত্র এই কারণেই আজ এই মহামূল্যবান বার্তাটি তোমার সামনে এখন। তুমি কি জানো, প্রতিটি মুহূর্তে এই মহান বিশ্ব ব্রহ্মাণ্ড তোমার প্রতিটি আহ্বান শুনছে, আর এই কারণেই আজ এই বার্তাটি তোমার সামনে এসে পৌঁছে গিয়েছে। আজ যদি এই ভিডিও বার্তাটি তোমার কাছে এসে পৌঁছায়, তাহলে বুঝে নিও এ এক অতি গুরুত্বপূর্ণ ইঙ্গিত আর এক বিশাল সংকেত। তোমার জীবনে দারুণ সাফল্য আর সুখের ঝর্ণা নেমে আসার কিছুদিন আগে এই ভিডিও নিজে থেকেই তোমার সামনে আসবে। কারণ এই ভিডিও কিন্তু যার তার কাছে যাবেই না, এই ভিডিও একমাত্র লাকি মানুষদের কাছেই যাবে। আর তুমি ভীষণই সৌভাগ্যবান বা সৌভাগ্যবতী, তাই জন্য এই ভিডিও নিজে থেকেই তোমার কাছে চলে এসেছে, আর তাই এটিকে মোটেও উপেক্ষা করো না। তুমি ভীষণ গুরুত্বপূর্ণ একজন মানুষ হতে চলেছ, আর তোমার গার্ডিয়ান অ্যাঞ্জেলরা তোমাকে বলতে চায় যে আগামী 3 মাস তোমার জন্য ভীষণ পরিবর্তনশীল, আলোড়নকারী একটা অধ্যায়ের সূচনা হতে চলেছে, আর তুমি নিজেই নিজের প্রেমের শক্তিতে পরিণত হতে চলেছ। আর শুনে রাখো, যে তোমাকে ছেড়ে গিয়েছে বা অবহেলা করছে সে আবারও তোমার পায়ে পড়তে বাধ্য। হ্যাঁ, তোমারই। তুমি জানো এই ভিডিওটা হঠাৎ করেই তোমার সামনে এসে পড়েনি, তার মানে এটা হুট করে ঘটে যাওয়া কোনো ঘটনা নয়। এটা ইউনিভার্সের তরফ থেকে এক গভীর বার্তা, এক অলৌকিক ইঙ্গিত যে তোমার জীবন নতুনভাবে নব অধ্যায় সূচনা হতে চলেছে, যেখানে থাকবে সুখ, প্রেম আর সাফল্যের এক দিগন্ত বিস্তৃত যাত্রা। একদম একদম সত্য, 100%। এই যে মহাকম্পন শুরু হয়ে গিয়েছে এই বার্তা পাওয়ার সাথে সাথে, এই জন্য কিন্তু তোমাকে কম্পনের সাথে তাল মেলাতে হবে, এবং তাল মেলাতে হলে তোমাকে উচ্চ ফ্রিকোয়েন্সিতে হাইলি পজিটিভ থাকতে হবে। তুমি অনেক কিছু সহ্য করেছো, তাই না? রাতের পর রাত ছটফট করেছো, নিঃশব্দে কেঁদেছো বালিশ ভিজিয়ে, হয়তো কারোর সামনে মুখ ফুটে কিচ্ছুটি বলতে পারোনি। অন্যের হাসি মুখ, জোড়া জোড়া প্রেম, সুখের সংসার দেখে তোমার হৃদয়টা একটু একটু করে ভেঙে পড়েছে। হয়তো তুমি নিজেই নিজেকে অনেক সময় প্রশ্ন করেছো যে সবার জীবনে এত সুখ, আমার জীবনে কেন এত কঠিন সব কিছু।
তুমি যাকে প্রাণ দিয়ে ভালোবেসেছিলে সে হয়তো তোমাকে ছেড়ে গিয়েছে বা অবমূল্যায়ন করেছে। যে মানুষটাকে তুমি নিজের সব কিছু ভেবে নিয়েছিলে সে তোমার কষ্ট বোঝেনি, সে তোমার মূল্য বোঝেনি, তোমাকে অবহেলা করেছে, অন্যের কথা শুনে, অন্যের কুমন্ত্রণা শুনে তোমার ভালোবাসার অপমান করেছে। তুমি ভেঙে পড়েছিলে, তবু আবারও ঘুরে দাঁড়িয়েছ। এই যে তুমি এখন দাঁড়িয়ে আছো এত কষ্টের পরেও, এটাই প্রমাণ করে যে তুমি বিশেষ, তুমি স্পেশাল, তুমি মহাবিশ্বের সবচেয়ে প্রিয় সন্তানদের একজন। এবং এবার সেই মহাবিশ্বই তোমার জন্য খুলে দিতে চলেছে বিশাল এক সুখের ঝাঁপি, বিশাল এক সুখের দরজা। তবে মনে রেখো, সব ভালো কিন্তু একটু সময় নিয়েই আসে, কারণ মহান ঈশ্বর বা সৃষ্টিকর্তা বা মহাবিশ্ব তার যোগ্য সন্তানদেরই পুরস্কৃত করে, আর তুমি সেই পুরস্কার পাওয়ার জন্য একেবারে প্রস্তুত হয়ে গিয়েছো। তোমার ভেতরে যে ত্যাগ, যে ভালোবাসা, যে সহ্য শক্তি, তা এখন রূপ নেবে এক অদ্ভুত মাধুর্যে, এক চুম্বকীয় আকর্ষণে। কারণ law of attraction বা আকর্ষণের নিয়ম এখন তোমার ওপর কাজ করা শুরু করেছে। এবং আজ আমি তোমাকে শিখিয়ে দেব এক ম্যাজিক সোলমেট অ্যাফার্মেশন, যা বদলে দিতে পারে তোমার সমস্ত জীবন, তোমার জীবনযাত্রা। তুমি যদি এই শব্দগুলো বিশ্বাস থেকে প্রতিদিন বলো, মন থেকে, তবে দেখবে যে একসময় তোমাকে ফেলে গিয়েছিল, তোমাকে অবহেলা করেই চলেছে, অবমূল্যায়ন করেই চলেছে দিনের পর দিন, সে একেবারে নিজেই তোমার পায়ে এসে পড়বে। ভুল স্বীকার করে কাঁদতে কাঁদতে বলবে, আমাকে ক্ষমা করো, আমি তোমাকে ছেড়ে তোমাকে অবমূল্যায়ন করে অনেক ভুল করেছিলাম। তখন ক্ষমা করবে কি করবে না সিদ্ধান্ত থাকবে তোমার হাতে। আর তুমি যদি চাও মহাবিশ্ব তোমার জীবনে নিয়ে আসবে এমন একজনকে, মানে তুমি যদি তোমার প্রাক্তনকে না চাও, মানে আগের যে মানুষটি যে তোমাকে অনেক কষ্ট দিয়েছে, ভুগিয়েছে, তাকে যদি না চাও, তুমি যদি নতুন কাউকে চাও, মহাবিশ্ব তোমার জীবনে নিয়ে আসবে এমন একজনকে যে হবে তোমার সত্যিকারের সোলমেট, আত্মার সঙ্গী, যাকে দেখেই তোমার মনে হবে এই তো, এই মানুষটিকেই তো আমি স্বপ্নে দেখেছি। আর এই ভিডিওটা শুধু শোনা বা দেখা নয়, এ কিন্তু এক মন্ত্রপাঠ, এক তীব্র কম্পন। তুমি দেখো, সত্যি করে বলো তো, আমার এই ভিডিওর এইটুকু অংশ শুনেই কি তোমার ভেতরে অলরেডি একটা কম্পন শুরু হয়ে যায়নি? এটাই কিন্তু আকর্ষণের নিয়ম। আর আমার চ্যানেল ভিজুয়ালাইজেশন অফ সঞ্চিতার, মানে এটা তোমাদের চ্যানেল, তোমাদের চ্যানেল ভিজুয়ালাইজেশন অফ সঞ্চিতার প্রত্যেকটি বাক্য তোমার হৃদয় কম্পন তুলতে বাধ্য।
তুমি যদি প্রতিদিন আমার শেখানো এই গাইডেড অ্যাফার্মেশনগুলো শোনো, তাহলে তুমি নিজেকে খুঁজে পাবে। তুমি তোমার প্রেম, সফলতা, আত্মশক্তি সব কিছুকে একেবারে ঘরে তোমার কাছে টেনে আনতে পারবে। আমার কথা বিশ্বাস না হলে তুমি জেনে নাও গুগল করে law of attraction কি, আকর্ষণের নিয়ম কি। এবং এই কাজটি করে আমি নিজেই অনেক উপকৃত, অনেক মানে কি 100% আমি উপকৃত হয়েছি। তাই এটি আমি তোমাদের সাথে শেয়ার করছি, কারণ আমি চাই তোমরা সবাই উপকৃত হও। আর সব থেকে গুরুত্বপূর্ণ, তুমি পাবে নিজের প্রতি ভালোবাসা, সম্মান আর নতুন জীবনের আশ্বাস। এখন থেকে তুমি মনে মনে বলবে বা জোরে জোরে বলবে যে আমি আমার সোলমেটকে ভালোবাসা ও সম্মানের সঙ্গে আকর্ষণ করছি। আমি যোগ্য সুখী সম্পর্কের। আমি ক্ষমা করেছি নিজেকে ও অন্যকে। আমি আমার স্বপ্নের জীবন তৈরি করেছি প্রতিটি নিঃশ্বাসে। মহাবিশ্ব আমার পাশে আছে এখনই, সব সময়ের জন্য। আর মনে রেখো my dear soul, সুখ এবার তোমার কাছে থেকে আর পালিয়ে যাবে না, দুঃখ পালিয়ে যাবে। সুখ নিজেই তোমার দিকে আসছে, বুক ভরা ভালোবাসা, দু হাত ভরে। আর তোমার সঙ্গী নিজেই কিন্তু তোমার দিকে ছুটে আসছে, তার থাকবে বুক ভরা ভালোবাসা আর দু হাত ভরে আশীর্বাদ আর চোখ ভরা সুখ নিয়ে। তাই অ্যাপ্লাই করেই দেখো। এই ভিডিওটা শেষ করার আগে তুমি নিজেই অনুভব করবে তোমার হৃদয়ের গভীর কোনো জায়গা যেন ছুঁয়ে গেছে এক অলৌকিক শান্তি, মানে হৃদয়ের গভীরে তুমি পাবে অলৌকিক শান্তি। আর তখনই তুমি বুঝবে এই তো আমার জীবনের মোড় ঘুরতে শুরু করেছে। তুমি যদি এমন পজিটিভ কন্টেন্ট, এমন তীব্র ভাইব্রেশনওয়ালা কন্টেন্ট প্রতিনিয়ত পেতে চাও, তাহলে এখনই সাবস্ক্রাইব করে নাও তোমার নিজের চ্যানেল ভিজুয়ালাইজেশন অফ সঞ্চিতাকে। এই চ্যানেল তোমাকে দেবে প্রচুর পজিটিভ ভাইব্রেশন, মধুর প্রতিশ্রুতি আর আত্মিক শক্তিতে ভরা ম্যাজিক্যাল এনার্জি। তোমার অন্তর থেকে সমস্ত কষ্ট ধুয়ে গিয়ে তার হৃদয় জুড়ে শুধু আলো, প্রেম আর আত্মবিশ্বাসের নীরব বিস্ফোরণ ঘটবে। এখন আমি তোমাকে দেব কয়েকটি ভীষণ শক্তিশালী, উচ্চ ফ্রিকোয়েন্সি সম্পন্ন অসাধারণ শক্তিশালী কয়েকটি অ্যাফার্মেশন, যা কিন্তু তুমি আয়নার সামনে নিজের চোখের মনির দিকে তাকিয়ে বলো বা শোনো। শুনলে কিন্তু ভালো কাজ হবে, বললেও ভালো কাজ হবে, নো প্রবলেম। এবং চোখের মনির দিকে তাকিয়ে বললে তোমার অবচেতন মন থেকে শুরু করে পুরো ইউনিভার্স পর্যন্ত কম্পিত হয়ে যাবে, ঠিক যেমনটি তুমি চাও। তুমি যখন এই কথাগুলো, এই শব্দগুলো শুনছো, বিশ্বাস করো তুমি কিন্তু কেবল শব্দই শুনছো না, তুমি শুনছো এমন এক গাইডেড কম্পন যা তোমার অতীতের প্রতিটি কান্না, প্রত্যাখ্যান, কষ্ট আর অপমানকে ধুয়ে মুছে দিচ্ছে।
যে মানুষটা তোমাকে অবমূল্যায়ন করেছে এতদিন, তোমাকে ছেড়ে চলে গিয়েছে, যে তোমার নিঃশব্দ ভালোবাসা বোঝেনি, তাকে আজ ইউনিভার্স এমন এক শক্তি পাঠাচ্ছে যার ফলে সে প্রতিনিয়ত তোমাকে অনুভব করছে। সে আর স্বাভাবিক থাকতে পারছে না, তোমার কথা মনে করে তার হৃদয় ধ্বংস হয়ে যাচ্ছে, যেমনটা তোমার হয়েছিল। তুমি কিন্তু যেমন চুপ আছো তেমন চুপই থাকো, আর এই যে সিস্টেম বা কার্যক্রমগুলো ফলো করো যা যা আমি বলছি। আজ সেই মানুষটাই তোমার পায়ের কাছে এসে, মানে মনে মনে তোমার পায়ের কাছে, সামনাসামনি আসতে তো লজ্জা পাচ্ছে, মনে মনে তোমার পায়ের কাছে এসে বলছে, আমাকে ক্ষমা করে দাও, আমি ভীষণ ভুল করেছিলাম, আমি তোমাকে হারিয়ে আমার জীবনটা নষ্ট করে ফেলেছি। তবে আজ তুমি আর সেই ভাঙা মানুষটি নও, তুমি কিন্তু রূপান্তরিত। তুমি অনেক কষ্ট পেয়ে আজকের এই পর্যায়ে চলে এসেছো, তুমি জেগে উঠেছো, তোমার চোখে আজ আত্মবিশ্বাসের দীপ্তি। তুমি আর ছিঁচকাঁদুনে, মানে কথায় কথায় কেঁদে ফেলা সেই মানুষটি আর নও। তুমি আজ ইউনিভার্সের সঙ্গে এক সুরে নাচছো তোমার আত্মার সত্যিকারের সঙ্গীর জন্য। আর যদি তোমার হৃদয় বলে যে না, আমি তাকেই চাই বা তাকে আর চাই না, এটা কিন্তু সম্পূর্ণ তোমার ইচ্ছা, তুমি যাকে জীবনে আর চাও কি চাও না। যদি তুমি বলো যে না, আমি তাকে আর চাই না, তাহলে জেনে রাখো তোমার জীবনে প্রবেশ করতে চলেছে এমন একজন যে শুধুই তোমার সোলমেট বা আত্মার সঙ্গী নয়, তোমার আত্মার প্রতিচ্ছবি, যে তোমাকে একদিন ভালোবাসবে, একদিনই নয় প্রতিদিন ভালোবাসবে, সম্মান করবে, তোমাকে তার কাছে ভালোবাসা চাইতে হবে না, সে তোমাকে বুঝবে ঠিক যেমনটা তুমি স্বপ্নে চেয়েছিলে, মনে থেকে চেয়েছিলে। এবার আমি তোমাকে দিচ্ছি সেই গভীর শক্তিশালী সোলমেট অ্যাফার্মেশন, যেগুলো তুমি বলবে আয়নার সামনে দাঁড়িয়ে তোমার নিজের চোখের মনির দিকে তাকিয়ে। এভাবে বললে এই কম্পন তোমার সাবকনশিয়াস মাইন্ডে ছড়িয়ে পড়বে এবং সাবকনশাস মাইন্ড বা অবচেতন মন থেকে ছড়িয়ে পড়বে সেই মানুষের হৃদয়ে, আর সে বাধ্য হবে তোমাকে মিস করতে, ভালোবাসতে, ফিরে আসতে। এই অ্যাফার্মেশনগুলো শুধুই তোমার আত্মার সঙ্গী নয়, তোমার ভেতরের শিশুকেও নিরাময় করবে, তোমার ভবিষ্যৎকেও আলোয় ভরিয়ে তুলবে। প্রতিদিন এইগুলো তুমি শুনবে সকালবেলা আর রাতে ঘুমানোর আগে। So let's start. আমি আমার আত্মার সঙ্গী ফিরিয়ে নিচ্ছি এবং নিজের হৃদয়কে ভালোবাসায় ভরিয়ে দিচ্ছি। আমি এমন একজন সঙ্গী আকর্ষণ করছি যে আমাকে সম্মান করে, বোঝে এবং ভালোবাসে। আমার প্রেম এমন এক চুম্বক যা ইউনিভার্সের সেরা ভালোবাসাকে আমার দিকে টেনে আনে। আমি নিজেকে ভালোবাসার যোগ্য ভাবি এবং তা প্রতিদিন টেনে আনছি আমার জীবনে। আমি অতীতকে ক্ষমা করেছি এবং এখন নতুন প্রেমকে আলিঙ্গন করতে প্রস্তুত। আমার প্রাক্তন তার ভুল বুঝতে পেরেছে এবং সে আজ আমাকে ফিরে পেতে চায়। আমি শক্তিশালী, আকর্ষণীয় এবং গভীর প্রেমের যোগ্য। আমি ভালোবাসার যোগ্য। আমি এমন ভালোবাসা টানছি যা আত্মা থেকে জন্ম নেয় এবং কখনো ফুরায় না। আমার আত্মা জানে কার সঙ্গে তার চুক্তি হয়েছিল জন্মের আগে এবং সেই মানুষটি আমার জীবনে আসছে দ্রুত বেগে। আমি আমার সোলমেটের জন্য প্রস্তুত এবং সেও আমার জন্য প্রস্তুত। ইউনিভার্স প্রতিটি মুহূর্তে আমাকে আমার প্রেমের দিকে ধাবিত করছে এবং সেটি আরও গভীর হয়ে গিয়েছে। আমি নিজেকে এমন ভালোবাসায় আবৃত করছি যা শুধু গ্রহণ নয়, দানেও ভরপুর। প্রত্যাখ্যান আমাকে ভেঙে দেয়নি, কারো প্রত্যাখ্যান আমাকে ভেঙে দেয়নি, আমাকে গড়েছে। এখন আমি স্বয়ং সম্পূর্ণ। Thank you. যে আমাকে ছেড়েছিল সে এখন আমাকে অনুভব করছে, আমাকে তীব্রভাবে মিস করছে, আমাকে ছেড়ে সে থাকতে পারছে না। আমি এমন একজনকে আকর্ষণ করছি যে হবে আমার আত্মার প্রকৃত প্রতিফলন। সো গাইস, এই অংশটা এতটাই মন্ত্রমুগ্ধকর যে তুমি বারবার শুনবে, অনুভব করবে এবং বিশ্বাস করবে। এই অ্যাফার্মেশন যদি তুমি কমপ্লিটলি 21 দিন শোনো টানা, প্রতিদিন 2-3 বার করে, তাহলে কিন্তু কাজ তোমার 100% হবেই হবে, এটা আমি তোমাকে গ্যারান্টি দিচ্ছি। তবে এখানে একটা শর্ত যে তোমাকে কিন্তু পজিটিভ থাকতে হবে। ব্যাপারটা এই রকম, তুমি তোমার বাগানে একটা ফলের গাছ রোপণ করলে তো সেখানে তুমি প্রতিনিয়ত পানি দিচ্ছ, অবভিয়াসলি ফলের গাছটি দ্রুত বেগে বেড়ে উঠবে। কিন্তু প্রকৃতির নিয়মে আগাছাও জন্ম নেবে। আগাছা মানে তোমার খারাপ চিন্তাগুলো, মানে নেগেটিভ চিন্তাগুলো। এখন তুমি যদি ওই আগাছাগুলো উপড়ে না ফেলে সেগুলোতেও জল দিতে থাকো, তাহলে কিন্তু তোমার ফলের গাছটি আর পুষ্টি পাবে না এবং তুমি কিন্তু আরও অধৈর্য হয়ে যাবে। তোমরা এই জিনিসটাই কিন্তু ভুল করো, এই জন্য আকর্ষণের নিয়ম অনেকের ক্ষেত্রে কাজ করে না। কিন্তু আমি জানি তুমি পজিটিভ এবং তুমি বিশ্বাস করো এবং তোমার জীবনে এটা 100% কাজ করবে, তাই জন্যই এই বার্তাটি তুমি পেয়েছো। তাই আমি আশা করব এবং আমি দাবি করব যে তুমি তোমার ওই পজিটিভ বৃক্ষকেই জল দেবে, আগাছাকে নয়। সো গাইস, এই অ্যাফার্মেশনগুলো কিন্তু শুধু তোমার লাভার, প্রেমিক বা প্রেমিকাকে ফিরিয়ে আনার জন্য নয়, এগুলো তুমি প্রতিনিয়ত বললে তোমার আত্মবিশ্বাস, আত্মমর্যাদা আর আনন্দ দিয়ে তুমি তোমার মনকে পূর্ণ করে ফেলতে পারবে।
আর এই অ্যাফার্মেশনগুলো মানে যেগুলো শুনলে তা হালকা কোনো শব্দ নয়, এটা ইউনিভার্সের মন্ত্র। প্রতিদিন নিজেকে আয়নায় চোখে চোখ রেখে শোনো এই কথাগুলো, দেখবে তুমি শুধু কাউকে ফিরেই পাবে না, বরং ফিরে পাবে নিজেকে, নিজের আত্মাকে, নিজের প্রেমকে। আর হ্যাঁ, তোমার দিক থেকে আমি নিশ্চিত যে তুমি 100% পজিটিভ থাকতে পারবে। যখনই মনে নেগেটিভ চিন্তাভাবনা আনাগোনা করবে, তুমি সাথে সাথে এই চ্যানেলে ফিরে এসে এই ভিডিওটি আবার শুনে নাও, দেখবে আবারও তুমি উচ্চতর পজিটিভ ফ্রিকোয়েন্সিতে জুড়ে যাবে। আমার বিশ্বাস আছে তুমি পারবেই পারবে। দেখো, তুমি যাকে হৃদয় দিয়ে ভালোবেসেছো সেই মানুষটা আবারও তোমার জীবনে ফিরে আসবে যদি তুমি চাও। সিদ্ধান্ত তোমার হাতে। আর যদি না চাও, এমন কেউ আসবে যাকে দেখে তুমি বলবে, হ্যাঁ, এটাই আমার আত্মার সেই হারিয়ে যাওয়া অংশ যাকে আমি খুঁজছিলাম এতদিন। বিশ্বাস করো, তুমি যা চাও তা ইউনিভার্সকে জানিয়ে দাও স্পষ্টভাবে, আর দেখো কিভাবে তা ফিরে আসে তোমার কাছে। এটা কিন্তু ম্যাজিকের মতো, law of attraction একদম বাধ্য ঘোড়ার মতো। আকর্ষণের নিয়ম বা law of attraction এভাবেই কাজ করে। আর law of attraction কোনো প্রশ্ন করে না, কোনো বিচার করে না। তুমি যা ভাবো, তুমি যা বলো, তুমি যা কল্পনা করো, তাই সে অনুসরণ করে। তাই তুমি যদি আজও দুঃখ, অভাব আর কান্নাকাটির মধ্য দিয়ে বাঁচো, আমার কথা না শোনো, তবে কিন্তু ইউনিভার্স সেটাই আরও বাড়িয়ে দেবে। কিন্তু তুমি যদি আজ থেকে আমার কথাগুলো শুনে ঠিক এই অ্যাফার্মেশনগুলো বলো বা শোনো, তোমার চোখের মনির দিকে তাকিয়ে শোনো, নিজের আত্মাকে জড়িয়ে ধরে বলো, তবে তোমার বাস্তব শুধু বদলাবেই না, তুমি তোমার পুরো ভবিষ্যৎকে পুনর্লিখন করবে। তোমার সোলমেট সে হয়তো এখন দূরে, সে হয়তো অন্য কারোর সঙ্গে হয়তো ভুল বুঝে চলে গিয়েছে, সে আজ রাতেই তোমার কম্পন অনুভব করবে। তুমি যদি এই কথাগুলো, মানে উপরে যে অ্যাফার্মেশনগুলো আমি তোমাকে দিলাম, এগুলো যদি শোনো, মন প্রাণ বিশ্বাস করে শোনো, তবে মনে রেখো, যেহেতু সে তোমার কম্পন অনুভব করবে, তোমাকে কিন্তু তাকে নিয়ে পজিটিভ চিন্তা ভাবনা করতে হবে। তার মনে কিন্তু তুমিও ফিরে যাবে তীব্রভাবে। আর তুমি যদি তার প্রতি রুচি হারিয়ে ফেলো, মানে না চাও যে তুমি হয়তো এটা মনে করছো না থাক, সে আমার জীবনে না আসুক, ওই বাজে এক্সপিরিয়েন্সটা আমি আর চাই না, তাহলে ইউনিভার্স দেবে তার চেয়েও হাজার গুণ ভালো কাউকে। সে তোমার চোখের দিকে তাকিয়েই বলবে, আমি জন্মেছিলাম শুধুই তোমার জন্য। মনে রেখো, law of attraction মানে শুধু চাইলেই পাওয়া নয়, এটা হলো এমন এক আত্মিক টান যা সৃষ্টিকর্তার মতো নির্ভুল, ঈশ্বরের মতো নির্ভুল। যদি তুমি চাইতে জানো, যদি তুমি অনুভব করতে জানো, তবে এই ইউনিভার্স নিজেই বাধ্য হয়ে তোমার কাছে সব এনে দেবে, সব কিছু। তাই আজ থেকেই নিজেকে বলো, আমি যা চাই ইউনিভার্স আমাকে তাই দেবে। আমার প্রেম, আমার সম্মান, আমার আনন্দ সব আমার জন্য আমার দিকেই আসছে। আমি চুম্বকের মতো টানছি সেই মানুষটিকে যে আমার জন্যই জন্মেছে। আর এই অ্যাফার্মেশনগুলো বারবার শোনো, বারবার বলো, হৃদয় দিয়ে শোনো, হৃদয় দিয়ে বলো। এগুলো শুধুই শব্দ নয়, বারবার বলছি, এগুলো এক একটা স্পিরিচুয়াল ডাক। বিদেশিরা কিন্তু প্রচুরভাবে এগুলোর চর্চা করে এবং তারা ভীষণ successful about law of attraction. আর হ্যাঁ, এই ভিডিওটা শেয়ার করো, তোমার মতো হাজারো মানুষ আজ চোখের জল লুকিয়ে রাখে, তাদেরও দরকার এই শক্তি। আর জানো তো, আশীর্বাদ শুধুই নিজের কাছে রাখতে হয় না, এটিকে ছড়িয়ে দিতে হয়। তাদেরও দরকার ইউনিভার্সের এই ছোঁয়া। ভিডিওটি যত বেশি শেয়ার করবে তত বেশি আশীর্বাদ ফিরে আসবে তোমার কাছেই, কারণ এই ভিডিও দেখে তারাও পাবে অশেষ আশীর্বাদ, তাদের মনও হয়ে যাবে প্রফুল্ল, তারাও তোমাকে আশীর্বাদ করবে। এই ভিডিওতে একটা লাইক দিয়ে তোমার এনার্জি কানেক্ট করে ফেলো। আজকের এই বার্তাটি এত সুন্দর যে আমি এটিকে ক্লেম করে নিলাম যে thank you Ishwar, thank you মহাবিশ্ব, এই ভিডিওর সবটুকু ভালো যেন আমি পাই, সবটুকু পজিটিভ শক্তি যাতে আমি পাই। তুমিও কমেন্টে ক্লেম করে দাও যে আমি যেন এই ভিডিওর সমস্ত পজিটিভ শক্তিগুলো পাই। এবং মনে রেখো, তুমি একা নও, ইউনিভার্স কিন্তু সব দেখছে, সব শুনছে, তিনি সাক্ষীরূপে সবার অন্তরেই বিরাজমান। এবং তিনি তোমাকে একটা কথাই বলছেন, just ask and I will deliver. মানে তুমি শুধু আমার কাছে থেকে চাও, আমি তোমাকে সেটি দিব, আমি তোমাকে ডেলিভার করব, তবে আমার ওপর তুমি বিশ্বাস রাখো। দেখো গাইস, বিশ্বাসটা কিন্তু অত্যন্ত জরুরি। তুমি যখন খাবারের থালা পাতো, তখন তোমার মা বা তোমার প্যারেন্টস কিন্তু তোমাকে সেখানে ভাত বেড়ে দেয়। সেরকম তোমাকে বিশ্বাস করতে হবে। এই ইউনিভার্স এবং ঈশ্বরও কিন্তু আমাদের পরম মাতা পিতা। তিনি যা চাইবে তুমি তিনি বা ঈশ্বর তোমাকে সেটিই দেবেন, তবে তার জন্য কিছুটা তো সময় দিতে হবে তাকে, তাই নয় কি? সব কিছুতেই একটুখানি সময় লাগে। তুমি এক কাপ চা বানাতে লাগলেও সেটির জন্য তোমাকে অন্তত 5টা মিনিট ধৈর্য ধরতে হবে, সহ্য করতে হবে। এতই কখন আসবে, কেন আসবে এই বলে অস্থির হওয়া যাবে না, তাহলে কিন্তু তুমি আবারও সেই নেগেটিভ এনার্জিকে আকর্ষণ করবে। তাই ভুলেও এটি করো না, সব কিছুই হবে, সব কিছুই ঠিকঠাকভাবে তোমার কাছে আসবে, যা চেয়েছো সেটাই পাবে। যত সমস্যাতেই থাকো না কেন সব সমস্যা ঠিক হতে বাধ্য। আমি বলছি সব সমস্যা ঠিক হতে বাধ্য, যদি তুমি পজিটিভ থাকতে পারো, পজিটিভ ওয়েতে ভাবতে পারো। এবং এই ভিডিওগুলো কিন্তু তোমাকে সেই পথ দেখানোর জন্যই তোমার জীবনে এসেছে। এই চ্যানেলে পজিটিভ এনার্জির চাষ হয়, তাই এখনও যদি এই ঈশ্বরীয় চ্যানেল ভিজুয়ালাইজেশন অফ সঞ্চিতাকে সাবস্ক্রাইব না করে থাকো, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দাও পরবর্তী ভিডিও নোটিফিকেশনের জন্য, যাতে পজিটিভ এনার্জির ভিডিও আপলোড করার সাথে সাথেই তুমি নোটিফিকেশন পেয়ে যাও এবং নিজেকে আরও উচ্চ ফ্রিকোয়েন্সিতে নিয়ে এসে সকল সমস্যা, একদম সকল সমস্যার আগাছাকে কেটে ফেলতে পারো এবং নিজের জীবনে আরও আরও সুখ আশীর্বাদ আকর্ষণ করতে পারো। অবশ্যই সবাই পজিটিভ থেকেও সব পাবে, সব সমস্যাই ঠিক হবে। ঠিক হবে মানে কি, হতে বাধ্য। With infinite love and vibration my dear guys, পাঠালাম ভিজুয়ালাইজেশন অফ Sanchita, তোমার পাশে আছে সব সময়। Love you all my dear fighters, my dear soul. অনেক ভালো থেকো সবাই, তোমাদের সবার মনের ইচ্ছা পূর্ণ হবেই হবে। law of attraction এভাবেই কাজ করে। Love you all, thank you God, thank you universe.